ইয়াজু*জ মাজু*জ, এই ইয়াজু*জ মাজু*জ নিয়ে আমাদের অনেকের মধ্যেই অনেক কৌতূহল রয়েছে যে এরা কি, এদের হাকিকত কি। তো মনে রাখবেন, ইয়াজু*জ মাজু*জ হলো মানুষের দুটি সম্প্রদায়। তাদের পরিমাণ এতই বেশি যে তারা হলো 9 ভাগ, আর দশম ভাগ হলো আমরা সমস্ত মানব জাতি। অর্থাৎ 10 ভাগ মানুষের মধ্যে 9 ভাগ হলো ইয়াজু*জ মাজু*জের সম্প্রদায়, আর বাকি এক ভাগ হলাম আমরা সমস্ত মানব জাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাল কিয়ামতের পূর্বে যখন তারা দুনিয়ার মধ্যে আসবে, আবির্ভূত হবে, তখন তারা সমস্ত নদী নালার পানি খেয়ে শেষ করে দিবে। পানি খেতে খেতে সমস্ত নদী শুকিয়ে ফেলবে। এই আমাদের সামনে একটি হবিগঞ্জের খোয়াই নদী রয়েছে, এটাও একটা নদী। তো তারা সমস্ত নদীর পানি খেয়ে শুকিয়ে ফেলবে, এত পরিমাণে তারা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের সমস্ত ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।